গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। দেখো সকালবেলা সকালবেলা রুটি রুটি বানিয়েছি। ঈশান বলছিল আমারও চাই আমারও চাই, তার জন্য ওকে একটু আটা দিয়েছি। তো মোচ বানানোর চেষ্টা করছিলো, মোচ হচ্ছিলো না বলে তার জন্য আমি বানিয়ে দিয়েছি ওইভাবে। তারপর একটু ভিডিও করে নিলাম, আর ও এত খুশি হয়েছে। আর এই দেখো এদিকে সকালে আর ভিডিও করতে পারিনি, কারণ সকালে একটু তোড়জোড় বেশি থাকে, মনাকে খাওয়ানো, শ্রুতিকে স্কুলে পাঠানো, ঝাড়ু ঝাড় দেওয়া সব কিছু থাকে। বাসন যেহেতু আমি রাত্রে ধুয়ে রাখি, বাসন থাকে না, তাও সকালবেলা একটু চাপটা বেশি থাকে, ভিডিও করতে পারিনি আজকে। আর এদিকে দেখো দুপুরবেলা ভাবছি এখন সাড়ে দশটার মতো বাজে, আমি জলদি একটু ভাবছি সবজিটা কেটে রেখে দিই, ছোটো ছোটো করে লাউ লাউ কাটতে হবে, লাউ ভাজবো, ওর জন্য ভাবছি যে জলদি করে রেখে দিই। দেখো এখানে লাউ আমি কেটে নিচ্ছি। আর এখানে দেখো বিট, বিটটাও কুচাতে হবে, বিটের টক রান্না করবো, কুচাতে হবে। কেউ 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 কখনো খেয়েছো নাকি আমাকে অবশ্যই জানাবে। আর এই যে বিটের টক করবো বলে ও ঘষতে হবে তো অনেক টাইম, তিনটে বিট নিয়ে এসেছিলো কালকে দশ টাকা দিয়ে, কালকে না পরশু দিন বাজারে আমিও গেছিলাম, তিনটে বিট নিয়ে এসে ওই তিনটে টক বানিয়ে রাখলে দুদিন আমরা খেতে পারবো। আলাদা করে আর পরে রান্না হয় না, তো দাদাভাই বলে পুরোটাই রান্না করে ফেলবে, পরে খাওয়া যাবে। রাত্রে দুপুরে টকটাই সবাই পছন্দ করে, ওর জন্য। আর দেখো এখানে কাটা হয়ে গেছে, আর ঈশান দিচ্ছেই না আমাকে আরেকটা কাটতে, এত দুষ্টুমি করে আর মানে কি বলবো আমি, সারাদিন ঘুম পড়িনি। দুপুরবেলা সবার খাওয়া দাওয়া হয়ে গেলে শ্রুতিকে যখন আনতে গেছে তখনও ঘুমিয়েছে আজকে। এত দুষ্টুমি করে না, যখন আমার কাজের টাইম থেকে ঘুমাই না। আর এদিকে দেখো ওইদিকে ও দুষ্টুমি করছে, জল ছিল ওই গামলাটায়, সেটাই ওই করছে। আমি ধুয়ে টুয়ে নিলে জলটা পরে ফেলে দেবো। আর ওই বিটটা না এখন আমার ঘষতে হবে। এই দেখো ঘষতে ঘষতে তো হাতই ব্যথা হয়ে যায়। আমি দেখো ওই তেলের যে ড্রামটা না ওর পরে স্ট্যান্ড করে রেখেছি মোবাইলটা, সেভাবে ভিডিও করছি। আমার তো কেউ নেই তেমন যে ভিডিও করে দেবে, ওর জন্য নিজেরই করতে হয় সেভাবে। দেখো বিট করতে করতে একদম হাত ব্যথা হয়ে যায়। আর বাদ বাকি দুটো বড় বড় আছে আর একটা ছোট। আর বিট যদি একটু নরম হয়ে যায় না পরে আর কুচানো যায় না, তার জন্য সব একসাথেই করে নিলাম। আর দেখো কত ছোট ছোট করে কুচিয়েছি আজকে আমি। আর এদিকে দেখো আমার কোচানো হয়ে গেছে, আর বাবু আমার কোলে, ওকে মোচ বানিয়ে দিয়েছিলাম বিটের কালার দিয়ে। আর এদিকে দেখো আমার ও আমার কোলের ভিতরে এসে বসে পড়বে, এত দুষ্টুমি করছে যে তুমি আমাকে কোলে নিয়ে তারপরে করো কাজ করো। আমি বলছি না বাবু তুমি সাইডে বসো, ওকে বসতে দিয়েছি হবে না। দেখো আমার হাতটা এত লাল হয়ে গেছিলো, পরে জামা কাপড় ধুতে ভয় লাগছিলো। তোমার দাদাভাই নীল জামা, হালকা কালার জামা, যদি কালার হয়ে যায় তার জন্য অনেকটা পরে আমি জামা কাপড় ধুয়েছি আজকে।
আর দেখো আমার এই বাদবাকি সব কুচানো হয়ে গেছে, ওই একটাই ছিল, বাদবাকি ওটা পরে সব কুচানো হয়ে গেছে। এবারের মধ্যে আমি তেঁতুল ভিজিয়ে রেখে দেবো। এই দেখো তেঁতুল ভিজিয়ে রেখেছি। আর দেখো এগারোটার মতো বাজে, আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। ধীরে ধীরে হবে। আর লাউটাও গলবে। লাউ আমি কালো জিরে ফোড়ন দিয়েছি, আজকে একটু নতুনভাবে রান্নার চেষ্টা করছি। কালো জিরে, কাঁচা লঙ্কা আর তেজপাতায় ফোড়ন দিয়েছি। আর এদিকে দেখো টকও বসিয়ে দিয়েছি বসিয়ে দিয়েছি। দেখো কেমন কালার, পুরো কালার কালার হয়ে যায় সব কিছুই। আর দেখো ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। দেখো অনেকটাই হয়ে গেছে, আর এদিকেও বেশ হয়ে গেছে, জল শুকিয়ে গেছে। তারপরে কটা বাসন আছে, এগুলোই মেজে টেজে আনতে হবে। বাইরে থেকে গাবলা নিয়ে এসেছি, ও গাবলার ভিতরে বাসনগুলো রেখে দেবো। রেখে দিয়ে তোমার যখন টাইম হবে। আর এদিকে দেখো এক জায়গায় কেটেছিলাম, আর এখন চারি সাইড দিয়ে আমার ঈশান ছড়িয়ে দিয়েছে। এখন এগুলো পরিষ্কার করে নিই, পরিষ্কার করে বাইরে বাসনগুলো আছে ওগুলো মেজে নেবো। বাইরে আগে থেকে ওগুলো ভিজিয়ে রেখে এসেছিলাম এসেছিলাম দেখো আমি চলে এসেছি বাসন মাজতে। আর এখন দেখবে আমার ঈশান আমাকে এত দুষ্টুমি করে না, এত মানে জ্বালা দেও, ওর মধ্যে গাবলা দিয়ে দিল, কত কিছু করবে ও। আমাকে খুব ডিস্টার্ব করেছে আজকে। কী বলতো, না ঘুমালে না আমার কাজ ঠিক মতো আমি দিশাও পাই না যে কীভাবে কাজ করব। ওকে নিয়ে বাইরে, ঘরে দরজা দিয়ে গেলে তো কান্না করবে, এখন বাইরে নিয়ে গিয়ে তাও ভাবছি বাইরে থাকলে ওই যে খেলবে ওই সাইড থেকে, আমি এদিকে বাসন মাজবো, ও শুনবে না, ও জল নিয়ে খেলবে, ওইদিকে সব কিছু নিয়ে নিচ্ছে। আমি বলছি মগাটা এনে দিতে, ও বলছে কি ওই দেখো ওই জামা কাপড়টা ছুঁড়ে মারবে, ছুঁড়ে মেরেছিল আমার গায়ে দু তিনবার। আর দেখো এইভাবে উপরে উঠে যাবে, উঠে গেলে বলো তো ওখান থেকে যদি পড়ে যায় তো কী হবে। কথা বললে একটুও শোনে না। আর আজকে মাকেও তো স্নান করিয়ে দিয়েছে, বাসন ধুতে ধুতে আমারও, কারণ মগে জল ছিল, এই জলটা মার গায়ে দুই মগা জল মার গায়ে ঢেলে দিয়েছে। আর দেখো মগাটা বলছে ওকে আনতেও আনবে না, ওর দুষ্টুমি করছে, এত দুষ্টুমি। তারপর এদিকে বাসন টাসন তো হয়ে গেছে, আমি বলছি যে ঝুড়িটাও এনে দাও, তাও আনবে না। তা দেখো আমি বাসন টাসনগুলো ধুয়ে রেখে তারপর আবার কিছু জামা কাপড় আছে ওগুলোও ধোবো। কিছু বলতে মোটামুটি রোজই আমার জামা কাপড় থাকে অনেক, রোটা মোটামুটি রোজ আমার বেশি জামা থাকে। আর শ্রুতি যেহেতু রবিবারে আমি টাইম পাইনি ওর চপ্পল ধোয়ার, স্কুলের ও শু ধোয়ার, তার জন্য আগের দিন কালকে ধুয়ে দিয়েছিলাম হোয়াইটওয়ালা, আজকে ধুয়ে দেবো ব্ল্যাকওয়ালা। ওর জন্য ভাবছি জলদি জলদি ধুয়ে দিয়ে এদিকে, না ধুলে আবার কালকে শুকাবে না।
আর দেখো এদিকে বাসনটাও প্রায় ধোয়াই হয়ে গেছে।
দেখো এই যে এইখানে এত দুষ্টুমি করছে, জামাটা ছুঁড়ে মেরেছে ওদিকে।
আর আমার না এই মনাদের জন্য না মাঝে মাঝে জামাটা মাটিতে লুটিয়ে পুটিয়ে অনেক কিছুই করেছে, বুঝতেই পারছো তোমরা কি করছে দুষ্টুমি।
আমি বলছি আর নিজেকেই ভুলে যাই। দুদিন ধরে মাথা টাথা আঁচড়াই না, আজকে একটু আঁচড়েছি, এখন কি বলবো বলো, সোমবারে আঁচড়েছি, কালকে আঁচড়াইনি। আজ বুধবার, নিজের পরেও ধ্যান রাখতে পারি না, এখন কী করতে হবে, আমার দুটো ছোট ছোট বাচ্চা, এখন তাদের খেয়াল রাখাই আমার দায়িত্ব, নিজেকেও নিজেরও খেয়াল রাখা নিজেরই দায়িত্ব, কিন্তু আমি টাইম মতো পারি না, ওর জন্য কী করি বলো। আর দেখো মাকেও ভিজিয়ে দিল। আর এদিকে দেখো এই যে লাউর ঘন্ট করেছি, ভেবেছিলাম ভাজবো, তার হয়নি। আর এই দেখো টক, বিটের টক। আর এই যে এদিকে শুধু আলুর একটু তরকারি করছি, মনা ছোটো মনা খেতে পারবে, দুই মনাই। আর এদিকে ভাতও হয়ে গেছে, আলুর তরকারিতে একটু জাল হলে।
দেখো এখানে কিছু জামা কাপড় আছে, এই জামা কাপড়গুলো এখন ধুয়ে নেবো, ধুয়ে টুয়ে স্নান ধ্যান করে তারপরে পুজো টুজো দেওয়ার আছে। আজকে বুধবার, ঘরও মোছা হয়ে গেছে, ঘরটা মুছে নিয়েছি, সব কাজ শেষ, এখন শুধু জামাগুলো ধোবো। আর দেখো এদিকে আমার পুজো টুজো হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, দেখো সন্ধ্যের সময় পুজো টুজো দেওয়া হয়ে গেছে, বাইরেও অন্ধকার হয়ে গেছে।
পাস্তা
চলো এখন পাস্তা না, বলছে পাস্তা বানিয়ে দাও, কালকে কালকে চিকেন পাস্তা বানিয়ে দেবো, ঠিক আছে।
কবে বানায় দেবা? আমি কালকে শিখি না, তা কালকে হবে এমনি।
দেখি রাত্রে কি রান্না করি, এখন শ্রুতি একটু বই পড়াবো। এই যে শ্রুতি বলেছে, শ্রুতির জন্য যে পাস্তা বানিয়েছি।
দিদি
এই নাও, যাও নিয়ে যাও তুমি।
না, আমার চাই না,
কি হয়েছে?
চাই না, বুঝতে পারলে তো দিচ্ছে।
আরে তা তুই নিলে ও বলবে না আমার, দেখো
আরে আরে আরে, তাই উঠে না। দিদি নাও।
ওঠে না। ঠিক আছে চলো আমি দিচ্ছি। মনারা মনাদের পাস্তা টাস্তা খাওয়া হয়ে গেছে, এখন এরা বেশি খাবে না, আর সব কিছু আছে দুপুরে, তাই ভাবছি এখন শুধু একটু সিদ্ধ টিদ্ধ কিছু বসিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। আর কিছু তেমন রান্না করবো না, আমাদের ঈশান খুব দুষ্টুমি করছে। চলো বন্ধুরা, তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, বাই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানিও। Bye, good night.